আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদের আশা অন্তরে পোষণ করছে এই বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে 2009 সাল থেকে তৎকালীন বিডিআর এর সদর যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটির সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলেমা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরেই নির্যাতন নিপীড়ন গিয়েছে এখন জাতি একটা দীর্ঘস্থায়ী মুক্তির দিকে আগাতে চায় শান্তির দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে চায় এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য বুক চিতিয়ে তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুমির হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর রহম করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন আর যারা লড়াই করতে গিয়ে আহত বঙ্গুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং সমেদনা আল্লাহ তালা তাদেরকেও সুস্থতার নিয়ামত দান করুন এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য দিয়ে আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চাইতে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আমরা এই নির্বাচনকে অঙ্গীকার করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত হোক আপনাদেরও সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব পালন এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে এখনো সমতল মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশনের তারা যেকোনো ধরনের লোভ লালসা বয় এবং কারো প্রতি কোন ধরনের আমকলের উট দে উঠে তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করে এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলা বছর কেড়ে নিয়েছে তিন দিনটা নির্বাচনে এই যে এখানে যারা उपस्थितাম বিশ্বাস করি অধিকাংশই আপনারা কোনো ভোটই দিতে পারেননি আমরা তো জীবনে দুই শেবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি আপনারা পানই এইভাবে আমাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া হয়েছিল আগামীতে আমরা ওই ধরনের কোন প্রক্রিয়া কেউ করতে গেলে কোন অবস্থায় আমরা এটা বরদাস্ত করব না আপনাদের বুটের জন্য সকলের বুটের জন্য আমাদের লড়াই হবে একেবারেই ইস্পাত কঠিন এই ঐক্য জাতীয় আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা এবং দোয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের ডাকে আজকে সাড়া দিয়ে এখানে এসেছেন খুব কম সময়ে আপনারা দাওয়াত পেয়ে রেসপন্স করেছেন আমরা এর জন্য গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে সময় সময় আমাদের এই যে সমঝোতা এটাকে ঠিক ওই অর্থে আমরা কিন্তু জুটের চেয়েটা আরো মজবুত আরো ঐক্যবদ্ধ এটা নিয়ে আমরা আগাবো আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে জাতীয় স্বার্থে দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানবতার স্বার্থে দিনের স্বার্থে সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন